অনেক আশা নিয়ে স্থানীয় সময় শুক্রবার হোয়াইট হাউসে পৌঁছান ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি। ভেবেছিলেন টমাহক ক্ষেপণাস্ত্র সরবরাহের প্রতিশ্রুতি নিয়েই ফিরবেন, কিন্তু খালি হাতে ফিরতে হলো তাকে। ট্রাম্পের সাথে বৈঠকে জেলেন্সকি তার কাঙ্ক্ষিত দূরপাল্লার অস্ত্র সরবরাহ নিয়ে আলোচনা করলেও তা ফলপ্রসূ হয়নি। এ বিষয়ে প্রকাশ্যে কোনো বক্তব্য দেয়া থেকে বিরত থাকার সিদ্ধান্ত হয়েছে। হোয়াইট হাউস বলছে, উত্তেজনা বাড়াতে পারে এমন কিছু চায় না আমেরিকা। টমাহক ক্ষেপণাস্ত্র ছাড়াই ইউক্রেন রাশিয়া যুদ্ধের অবসান সম্ভব বলে আশাবাদী ট্রাম্প। বলেন, আমেরিকারও টমাহক অস্ত্রের প্রয়োজন।
So we're going to be talking about Tomahawks, and we'd much rather have them not need Tomahawks. Would much rather have the war be over.
শুধু তাই নয়, কিয়েভ ও মস্কোকে যুদ্ধ বন্ধ করতে বলেন ট্রাম্প। বৈঠক শেষে সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, জেলেন্সকির সাথে সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে। পুতিনকে যুদ্ধ বন্ধে চুক্তি করার যে পরামর্শ দিয়েছেন তিনি, জেলেন্সকিকেও একই পরামর্শ দিয়েছেন। যথেষ্ট রক্তপাত হয়েছে। ইউক্রেন রাশিয়া এখন যে অবস্থানে আছে সেখানেই তাদের থামতে হবে।
In my opinion, they should stop the war immediately. You go by the battle line wherever it is, otherwise it's too complicated. You'll never be able to figure it out. You stop at the battle line, and both sides should go home, go to their families, stop the killing, and that should be it.
ইউরোপীয় নেতাদের সাথে ফোনে বৈঠকের বিস্তারিত জানিয়েছেন। ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করা, ইউরোপের ঐক্য জোরদার সহ প্রাণহানি বন্ধ করাই এখন প্রধান লক্ষ্য। এর আগে বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে জেলেন্সকি বলেন, আমেরিকাকে তিনি বিশ্বাস করেন। প্রেসিডেন্ট ট্রাম্প যুদ্ধ বন্ধ করতে চান, সে বিষয়ে তার পূর্ণ আস্থা রয়েছে। বৈঠক আয়োজনে ট্রাম্পকে ধন্যবাদ জানান Zelensky.
We trust United States. We trust President that he wants to finish this war, and it's difficult. It's very tough solution.
মধ্যপ্রাচ্যের শান্তি স্থাপনে ট্রাম্পের প্রশংসাও করেন তিনি। বলেন, এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বন্ধে সহায়তা করতে পারে আমেরিকা। শুধু তাই নয়, পুতিনকে যুদ্ধ বন্ধে বাধ্য করতে হবে, সেই সাথে আন্তর্জাতিক চাপ দেয়া জরুরি। টমাহক ক্ষেপণাস্ত্র প্রসঙ্গে সাংবাদিকদের বলেন, এই ক্ষেপণাস্ত্র ভয়াবহ শক্তিশালী। রাশিয়া টমাহকের কথা জেনে বেশ ঘাবড়ে গেছে। যুদ্ধ বন্ধে যে কোনো ফরম্যাটে আলোচনা করতে প্রস্তুত বলেও জানান Zelensky.
In any kind of negotiations, in any format of negotiation, will be the territory of, it's a pity, but the territory of Ukraine.
জেলেন্সকির সাথে বৈঠকের আগের দিন রুশ প্রেসিডেন্ট পুতিনের সাথে দীর্ঘ ফোনালাপ করেছেন আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প। ফোনালাপে হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে বৈঠকে সম্মত হয়েছেন দুই দেশের নেতা। তবে বৈঠকটি কবে হবে সে বিষয়ে চূড়ান্ত হয়নি। Israt Mukti, One International Desk.